বন্ধুরা, এখন শীতের মৌসুমে প্রচুর টাটকা টাটকা ফুলকপি পাওয়া যাচ্ছে বাজারে, তাই ফুলকপি নিয়ে এসে টাটকা ফুলকপি দিয়ে আপনি আপনাদেরকে আজকে চিকেন পাকোড়া, ফুলকপির পাকোড়া করে দেখাবো। দেখুন আমি কিভাবে পাকোড়াটা করি, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই দেখবেন। এখানে লবণ নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা আছে। এখানে একটু কালো জিরে, কালো জিরে নিয়ে, গোলমরিচ নিয়েছি, কালো জিরে নিয়েছি, দিয়ে দেবো ফ্লেভারটা ভালো আসার জন্য। ভালো করে ধুয়ে নিয়েছি, সব দিয়ে দিলাম একসঙ্গে। বেসন দিয়ে দেবো পরিমাণ মতো, চালের গুঁড়ি দিয়ে দেবো মুচমুচে হওয়ার জন্য। সব কিছু ভালোভাবে মেখে নেব। তেলটা দিয়ে দেবো, ভেজে নেব, দিয়ে দেবো।
চিড়া খাক কেন, ঘরের চালের ভাত খাক, আর ওই পয়সা নিয়ে আপনার খালি করুক কেন।
দিয়ে দেবো।
হুম।
দেখুন কত ভালো লাগছে দেখে। এভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তুলে নেব। পাকোড়াটা কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমার সোনা মায়ের রান্নাঘর যদি আপনাদের ভালো লাগে, আমার রান্নাঘর যদি আপনার আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা ছোট্ট একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন।